এই যে ফাটা ক্রিস্ট মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগে একটা ফেসবুকে হুমকি যদি ভারত চায় বাংলাদেশকে দিনের মধ্যে দখল করবে দেখছেন যে বাংলাদেশ পল আনার কোনো জায়গা পাবে না তিন দিকে আমরা ভারত এক দিকে সাগর এমন একটা হুমকি আছে আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম তো তোমরা খামাকা বাংলাদেশে হুমকি দাও কেন কারণ তোমাদের মাল তো তোমাকে কাছেই চলে গেছে না মুদির বউ নাই শেখ হাসিনারও স্বামী নাই এরা বুড়া বুড়ি লালা চাড়া করুক জোরে কোনো কথা ঠিক কিনা এরকে তার খেলা করার বয়স নাই আছে এখন লালা চেড়া খাবি তো খামা খা আমাদের বাংলাদেশকে হুমকি দিও না কারণ বাংলাদেশ ভগবানের দেশ না বাংলাদেশ হলো আল্লাহর দেশ জোরে কোনো কথা ঠিক কিনা তোমাকে ভগবানের গ দিয়ে দেখো গবানের কোন অত্তিকশনারি পাবা না। গবানের মানে না দুনিয়ার বা বাদ দিলে নো মানে ভগবান নাই হাট বাজার সবকিছু কে উপেক্ষা করে আজকের এই জান্নাতের বাগানে বেহেশের টুকরার ভিতরে আল্লাহ জিনাদেরকে কবুল করেছেন সোহানাল্লা বলেন আপনারাই কখনোই মনে করবেন না যে আপনি নিজের ইচ্ছাই এখানে এসেছেন এটা কখনোই মনে করবেন না বিশ্বাস করতে হবে আল্লাহ ফাক আপনাদের প্রতি দয়া করেছেন বলি আজকে বেহেস্তের টুকরার ভিতরে আল্লাহ কবুল করেছেন এ কথা কিন্তু বক্তার না কথা হচ্ছে আল্লাহ কথাকার আল্লাহ বলতেছেন হাসানাতিন ফামিন আল্লাহ বান্দা বান্দাবান্দির দ্বারা যখন কোন ভালো কাজ হয় কাজ করে না বরং এ আল্লাহ করায় এখন আপনার বলেন তো যে জায়গায় বসে আছেন এই এই মুহূর্তে জায়গাটা ভালো না খারাপ সবাই বলেন তাহলে এই জায়গায় কি আপনারা বসলেন না আল্লাহ বসালো তো যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করেছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন আমি সম্মানিত মা বোনদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি দীর্ঘ এক বছর পরে আপনাদের সামনে আল্লাহ আসার তাওফিক দিয়েছেন এই জন্য জিজ্ঞাসা করতেছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার তাহলে জবান কোলে সমস্বরে সকলে বলব আমরা আল্লাহর প্রশংসা করলাম কেন করলাম যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন ইমাম মালিক একজন প্রশ্ন করলেন যে হুজুর পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি উনি উত্তরে বললেন এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনা কি বুঝলেন প্রশ্ন করেছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি আর হুজুর বললেন এরকম প্রশ্ন করা হলো কবিরা গুণায় এই কথা বলে তিনি কোরআন থেকে একটা আয়াত করলেন ইসলাম আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে লা মিনহু সেইটা কখনোই কবুল হবে না এ আয়াত আল্লাহ বুঝাইলেন পৃথিবীতে কোন ধর্ম নাই একটাই মাত্র ধর্ম তার নাম হলো ইসলাম এটা শোনার পরে আল্লাহ বলতে আরে চিন্তা করছেন ইন্নাদ ইন্দাল্লাহিল ইসলাম ভাগ্য গুণে আমরা সেই মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল হয়ে আমরা আল্লাহ পেয়েছি বলেন সোহান খুশি না বেজার এ কারণে জবান করে বলি আলহামদুলিল্লাহ আছে না আমার মুক্তার আছে না আমার তার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমি পাপি হলাম পাপি আমরা সবাই কি আর আমাদের জাবিনদারকে আল্লাহর নবী আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন এমন একজন নবী পাওয়ার পরে খুশি না বেজার তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ আপনার যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে শুনবেন তাফসির সকলেই অন্তর থেকে বিশ্বাস করে বলেন তো এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে এই কোরআনের মধ্যে কোন ধোকা আছে এই কোরআনের মধ্যে কোনো গোজামিল আছে তাহলে তিনবারই আপনার কি বললেন না বলেছেন এখন আপনারা বলেন তো যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে এই সংবিধানের মধ্যে ভুল নাই তো সবাই বলেন ভুল সন্দেহ ধোকা আপনারা তিনবারই কিন্তু বলছেন আছে আগেরটা তিনবার কি বলছেন নাই আর পরেরটা তিনবারই বলছেন আছে তাহলে এখন আপনারা বলেন মানুষের সংবিধান দিয়ে আমরা চলব না আল্লাহর কোরআন অনুযায়ী চলব কিন্তু বর্তমান বাংলাদেশে আমরা মানুষের তৈরি আইন মানুষের তৈরি সংবিধান অনুযায়ী চলি আর মনে মনে চিন্তা করি মুসলমান হয়ে মরব এত সহজ না মুসলমান হয়ে যদি মরতে চায়। আল্লাহর কোরআনের বিকল্প কোন রাস্তা নাই কতবার যখন এসেছিলাম তখন আমাদের দেশটা ছিল হাসিনার দেশ জোরে কোন কার দেশ আমি ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারিনি দু একটা কথা বলেছি অ্যাঙ্গেলে এখন অ্যাঙ্গেলের দিন শেষ ডাইরেক্ট এর বাংলাদেশ জোরে কোন কথা ঠিক না এই দেশ আর হাসিনার নাই এ দেশ এখন কার আরো জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন কার দেশ আল্লাহ ভাইজান মাঝে মধ্যে এরকম যদি ছবি তুলবার চান আপনার কে দিকে মানুষ তাকালে মানুষের মনোযোগ নষ্ট হয়ে যায় হ্যাঁ আপনার দিকে তাকা আছে তো সব সেই জন্য আচ্ছা তো এখন একটু গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে শুনবেন আপনারা বলেন তো আরবিতে যে মাস বর্তমানে চলতেছে এই মাসের নাম কি সবাই বললেন না বাংলা জানেন ইংরেজি জানেন কিন্তু আরবি অনেকেই জানে না এই মাসের চাঁদ ওটার সাথে সাথে আল্লাহ নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন আপনারা কি সে দোয়া পড়েন পড়েন আল্লাহ না রান এই রজব মাসের পরেই যে মাসটা আসতেছে তার নাম হলো সাবান তারপরে কি রমজান মা এই রজব মাসের একটা গুরুত্ব আছে সেই গুরুত্বকে বোঝানোর জন্য শরীর থেকে একটা আয়াত এবং একটা সুর আপনাদের সামনে করছি এই মাসেই আল্লাহ তালা আমাদের নবীকে হ্যাঁ খুব মনোযোগ দিয়ে শুনবেন আমাদের নবীকে অন্য কোন নবী না আমাদের নবীকে আল্লাহ তালা আরো সে নিয়ে গেছিলেন বিশ্বাস করেন আপনার বিশ্বাস করেন আলহামদুলিল্লা আল্লাহ রাসুল বললেন সাহাবিরা আমি আজকে আসরের নামাজের পরে তোমাদেরকে আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা শোনাব এ কথা কে বললেন আল্লাহ নবী কাদেরকে বললেন সাহাবিদেরকে বললেন আপনারা বলেন তো নবীর প্রত্যেকটা কথার গুরুত্ব আছে না নাই নবীকে আমাদের মতো কথা কয় নবীর সম্পর্কে আল্লাহ বলেন মায়াম তিতা ইনহা আল্লাহ বলতেছেন যে আমার নবী যা কিছু বলে যা কিছু করে সব কার আল্লাহর আল্লাহর তাহলে জীবনের যত কথা বলেছেন প্রত্যেকটি কথারই গুরুত্ব আছে এরপরও নবী যদি বলে আজকে আসরের নামাজের পর আমি আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ করব এ ওয়াজ শোনার জন্য সাহাবেদের আগ্রহ বাড়বে না কমবে আপনার বলেন তো ওয়াজটা কখন করবে আসরের নামাজের আগে না পরে এখান থেকে একটা জিনিস আমরা বুঝব যে ওয়াজের যতই গুরুত্ব থাক নামাজের চাইতে ওয়াজের গুরুত্ব কম কারণ নামাজের আগে করবে না পরে করবে কথা কয় না পরে করবে আপনারা যারা এখানে ওয়াজ শুনতে এসেছেন আপনারা যদি জহরের নামাজ না পড়ে ওয়াজ শোনেন মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল মসজিদের উন্নয়ন বলতে মসজিদ দোতলা তিনতলা সাততলা করা না মসজিদের উন্নয়ন হলো মুসল্লি দিয়া মসজিদ ভরিপূর্ণ হওয়া জরে কোন কথা ঠিক কি না আজকে আমাদের বাংলাদেশের মসজিদের উন্নয়ন কি কম এ হাসিনা পাঁচশো ষাটটা মসজিদ মানে দিয়ে গেছে নাম দিয়েছে মডেল মসজিদ একটা তো মুসল্লি নেই আসরের নামাজের আজান দিলেন হজরত বেলাল ইবনে রে পাঁচ আক্ত নামাজের ভিতরে আসরের নামাজের গুরুত্ব কিন্তু বেশি এজন্য আসরের নামাজকে বলা হয় সালাতুল ওস্তাহ মধ্যবর্তী নামাজ আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি নিজের জিমনায় আসরের নামাজ আদায় করতে পারে বাকি চার নামাজ আল্লাহ তার জন্য সহজ করে দেয় সবার আল্লাহ খান ইসলামের প্রথম মজিন হজরত বেলাল আল্লাহ রাসুল বলেছেন দুনিয়ার যত মোয়াজ্জিন কিয়ামত পর্যন্ত হবে এদের আজান মানুষের কান পর্যন্ত যেতে পারে কিন্তু আমার বেলাল যখন আজান দেয় ওই আসান আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে যায় সাহাবেরা বললেন এরাসুল আল্লাহ ফজরত মিল আজান দিলে আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে যায় এর ভিতরে ফজিলত কি আল্লাহ রাসুল বললেন সাহাবেরা আমার বেলালের জন্য আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করেছে إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي তো আদু সবাই বলে আল্লাহ আকবার সবাই বলতে পারবে না বাংলাদেশে অনেক দল আছে সেই দলের মধ্যে আল্লাহ আকবার স্লোগান নাই আজকে আপনারা এটা ফতুয়া শুনে নেন যেগুলো দলের মধ্যে আল্লাহ আকবার স্লোগান হয় না এইগুলো হলো শয়তানি দল ধরে কি দল কারণ শয়তান সব ভয় করে কিসে আল্লাহ আপনি দেখবেন জয় বাংলাদেশ শুরু হয় ইডা দিয়ে শুরু হয় কিন্তু আল্লাহ কারণ শয়তান সবচেয়ে আপনি যদি সারা সোমান আল্লাহ আলহামদুল্লাহ সোমান আল্লাহ আলহামদুল্লাহ বলেন শয়তান আপনার কাছেই বসে থাকবে কিন্তু যে আল্লাহ আকবর কবেন আল্লাহ আকবর যত জোরে বলবেন শয়তান তত দূরে পালিয়ে যাবে খুব যদি জোরে বলেন রাসূল বলেছেন শয়তান পালানোর সময় দৌড় মারবে আর ওই দৌড়ের সময় আর পিছন দিক দা বাতাস বারি হয়ে যাবে পিছন দিক দা বাতাস বوزه তাহলে বক্তা যখন কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত শুনলে মুমিনের কি হয় আ আগে আয়াতটা শুনেন ইননামাল মুমিনুনা আল্লাযিনা ইজা জুকির আজিলাত আজ তুলু বহুম ইজা তুলিয়ালিম আয়াত হো যা দাত হোম ইমানও যা দাত হোম ইয়াতাওয়া কালু কোরানের তেলা আসলে মানুষের ইমান বাড়ে না কমে তো ইমান বাড়ার লক্ষণ কি শয়তানক তাড়ান আমাদের বাংলাদেশের তিন দেশ তিন দিকে শয়তানের দেশ আছে না নাই একদিকে আছে সাগর আপনাদের এখানে কাছাকাছি ধরে এখন কি কাছাকাছি এই যে ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগে একটা ফেসবুকে হুমকি দিছে যদি ভারত চায় বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে দখল করবে দেখছেন যে বাংলাদেশ পল কোনো জায়গা পাবে না তিন দিকে আমরা ভারত একদিকে সাগর এমন একটা হুমকি মারছে আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে তোমরা খামাকা বাংলাদেশে হুমকি দাও কেন কারণ তোমাদের মাল তো তোমাদের কাছেই চলে গেছে না মুদির বউ নেই শেখ হাসিনার আরও স্বামী নেই এরা বুড়া বুড়ি লালাচালা করুক জোরে জোরেকন কথা ঠিক কিনা এরকে তো আর খেলা করার বয়স নাই আছে এখন লালা লালাচেড়া খাবি তো খামা খা আমাদের বাংলাদেশকে হুমকি দিও না কারণ বাংলাদেশ ভগবানের দেশ না বাংলাদেশ হলো আল্লাহর দেশ জোরে জোরেকন কথা ঠিক কিনা তোমাকে ভগবানের ভার দিয়ে দেখো গবানের কোন খুঁজে পাবা না

আবার যদি মন চায় আরেকটা লাম দিয়ে দেখেন আল্লাহ বাদ পড়ে না হুয়াল্লা হুল্লাসি লা ইলাহা ইল্লাহ মুসলমানের আল্লাহ সদাব বিরাজমান জরে বলেন ঠিক তোমরা আমেরিকা পাওয়ার দিয়া ইসরায়েলকে সহযোগিতা করেছো। ফিলিস্তিনের বাচ্চাদেরকে গুলি করে আগুনে পুড়ে মেরেছো বর্তমানে আমেরিকার দিকে তাকায় দেখো আল্লাহর গজবে গোটা আমেরিকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে জোরে কথা ঠিক না ভারত বাচ্চা না বেশি বাড়াবাড়ি করিস না আল্লাহ যদি একবার গজব দেয় গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে জোরে কথা ঠিক কথা বলে আমরা পরোয়া করি মালওয়ানের বাচ্চাকে ধরলে তাহলে ভিতরে ঢুকে দেয় তিন হাতা লাঠি দিয়া ঠাসা ধরবো আর একটা খুর দিয়া গোড়া কাটবো না আগা কাটা পোলটা দেবো ধর এখন কথা ঠিক কিনা এর নাম হলো খাতমায় মুসলমান কলমা পড়বি আর মুসলমান আল্লাহর বান্ধব একটু মনোযোগ দা শোনেন আজান দিয়েছেন হজরত বেলাল ইবনে রেবাব হজরত বেলাল আজান দিলে সে আজানটা আল্লাহর আর পর্যন্ত পৌঁছে যায় সাহাবরা জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহ বেলালের আদানের ফজিলত কেন এত বেশি আল্লাহ রাসূল বললেন বেলালের শানে আল্লাহ তারা কোরানের একটা আয়াত নাজিল করেছে সাহাবেরা বললেন হজুর বেলালের শানে আল্লাহ কোরআনের আয়াত কেন নাজিল করলেন আল্লাহ নবী বললেন সাহাবেরা রে এই বেলালকে শুধুমাত্র ইমান গ্রহণ করার অপরাধে ওরা সারাদিন ধরে মারছে সারারাত বুকে পাথর চাপা দিয়া রাখছে এরপরও বেলাল যখন আল্লাহ বের করে নাই আল্লাহ বাদ দেয় নাই জিহ্বা টেনে বের করে জিহ্বার মধ্যে ফেরে মারছে বেলালের জিহ্বা এপার থেকে ওপার পর্যন্ত সিদ্র করে দিয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহ বেলালকে মুক্ত করে যখন নবীর কাছে নিয়ে আসে নবীর তাকায় দেখে বেলালের জিহ্বাটা মুখ থেকে বের হয়ে ঝুলে আসে মানে জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে এত পেরেক মারার কারণে জিব্বাটা ফুলে উঠে আর মুখের মধ্যে জিব্বাটা ঢুকতেছে না আল্লাহর নবী তার নিজের জিব্বাটা বেলালের জিব্বার সঙ্গে লাগাই দিলেন মাত্র নিজের জিব্বাটা হজরত বেলালের জিব্বার সঙ্গে লাগাই দিছে সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের চেহারায় বেলালের মুখের মধ্যে ঢুকে গেছে রাসুল বেলালের কপালে সমাতে বলে বেলাল এত নির্যাতন তোমাকে করা হয়েছে এই নির্যাতনের কারণে আল্লাহ তালা তোমার জন্য কোরআনের আয়াত নাজিল করে বলেছেন আল্লাহ তাহাফ তোমার কোনো ভয় নাই আল্লাহ তাহাজান তোমার কোন চিন্তা নাই ও আব শিরু বিল এই দুনিয়া থেকে বিদায় যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য আটটা জান্নাত বাজেট করেছে হজর বেলাল কানতেছে রাসুল বলে কান্দো কেন বলে কান্দার কারণ হলো মরার পরে আল্লাহ আমাকে আটটা জান্নাত দিবে তাহলে বাসা থাকতে কি দিল দোয়ার মধ্যে আছে রব্বানা তিনাফিদ দুনিয়া হাসানা পাফিল আখেরাতি হাসানা আখেরাত আগে না আগে দুনিয়া দুনিয়া যদি ভালো না হয় তার আখেরাত হাত কোনোদিনও ভালো হবে না বাংলাদেশ যতদিন ভালো না হবে বাংলার মুসলমান মরে গায়ে আখের হাত কোনোদিন ভালো পাবে না তাহলে আখেরাতে ভালো পাওয়ার গেলে আগে বাংলাদেশ ভালো করা লাগবে আর বাংলাদেশকে যদি ভালো করতে চাই মানুষের আইন দেওয়া বাংলাদেশ চলানো যাবে না আল্লাহর আইনে বাংলাদেশ চলবে সব দেখা হলো শেষ আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ সব দেখে শেষ হয়নি কি করবি আমরা তো সব দেখছি ভাই খালি কোরআনের ওয়াজ শুনলে তো আবু জেহেলের মতন হবে আবু জেহেল তো কোরআনের ওয়াজ শোনার এক নম্বর পার্টি তো কোরআন তো মানার পাটি না বাংলাদেশের মুসলমান এত কোরআন শুনে কোনো লাভ হবে কোন লাভ হবে না লাভ হবে এই জন্যে আমাদেরকে আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার আশা করা লাগবে কারণ সামনে হচ্ছে শুভ দিন চিন্তা ভাবনা করে নিন এদেরকে আমরা আর সংসদে পাঠাবার চাই না ভালো ভালো মানুষগুলো বাসাই করে আমরা পাঠাবো জোরে কোন কথা ঠিক কিনা আমার ভোট আমি দিব না না এটা হলো সৈরাসের কথা আমার ভোট আমি দিব যাকে খুশি আপনি দিবেন আপনি মুসলমান না আপনি মুসলমান আপনি যাকে খুঁজে তাকে ভোট দিবার পারেন না ভোট দিবার গেলে দেখে শুনে বুঝিয়া দিব আমার ভোট আমি দিব দেখে শুনে বুঝা দিব কথা ঠিক কি না একটু মনোযোগ দেন শোনেন সেই হজরত বেলাল আসরের নামাজের আজান দিলেন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পালের মতন সাহাবিরা মসজিদের দিকে দৌড়ে দৌড়ে আসতেছেন কারণ নবী তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণবাস শোনাবেন নামাজের ক আগে না পড়ে আজান দেওয়ার আগে শুধুমাত্র মহাজ্জিন শুধুমাত্র মোয়াজ্জিন ছাড়া কেউ যদি মসজিদের মধ্যে ঢোকে তার নামাজ হবে মসজিদের মধ্যে তার নামাজ হবে কিন্তু মসজিদে ঢোকার সব পাবে না মসজিদে প্রবেশ করার সব শুরু হয় আজান দেওয়ার পর থেকে আমার কথা কি বুঝলেন মসজিদে প্রবেশ করার একটা সোয়াব আছে না নাই জোরে কান আছে না নাই এ শুরু হয় কখন থেকে এ জোরে কান কখন থেকে আজান দেওয়ার পর থেকে সব শুরু ইমাম দাজ্জালি রহমতুল্লা আলের ব্যাখ্যা করছেন যে আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাদের আমলনামায় একটা উট কুরবানি সব দেবে জীবনে উট কুরবানি দিবার পারবেন আমরা হজ করবার যাও পারিনি আই রে দাম রে ভাই আর আজান দেওয়ার তিন মিনিটের মধ্যে আপনি ঢুকলেন একটা উট কুরবানি সব পেলেন তাও কবুল কবুল যারা আমরা কুরবানি করি কবুল হতেও পারে নাও পারে আজান দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ তাদের আমলনামায় একটা গরু কুরবানি সব দেবে আজান দেওয়ার দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে তারা একটা ছাগল অথবা যখন শুরু করবে ওই সময় যারা মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ তাদের তো বঞ্চিত করবে না তাদের আমল নামা একটা মুরগি অথবা ডিম দানের সব দেবে কিন্তু আজান দেওয়ার আগে ইল্লা মহাজ্জিন মহাজ্জিন ছাড়া কেউ যদি ঢোকে একটা সোয়াব পাবে না এখন আপনারা কখন ঢুকবেন কতগুলো আদান আগে ঢুকে আলুর গল্প শুরু করে দেয় এবারে যে হারে আলু লাগাতে ভাই আলুর বাজার হবে তো মসজিদকে তোর বাপের গল্প করা জায়গা হ্যাঁ